শুভ জন্মদিন অপু বিশ্বাস।
ধন্যবাদ ভাইয়া,
আজকে একটা জন্মদিন এক্সক্লুসিভ আড্ডা তোমার সাথে দেব, সেজন্য বসলাম। আমি খেয়াল করলাম যে আজকে তুমি খুব সুন্দর ড্রেস পরেছো এবং আজকে সারাদিন নাকি তোমার বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে হবে, বিভিন্ন ভক্তের সাথে মিট করতে হবে, সারা দিন জুড়ে প্রোগ্রাম। এই যে আজকের একটা বিশেষ দিনকে তুমি এখনো বিশেষভাবে পালন করছো এবং আফটার করোনা লাইফ যখন স্বাভাবিক হতে যাচ্ছে, একটা উৎসবের দিন যে দুই বছর পর উৎসব হয়ে ফিরে আসলো, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার আসলে উৎসবটা শুরু হয়েছে গতকালকে থেকে। গতকালকে আমার Apu Biswas fan follower, Apu Biswas মানে এ টিভি অর্থাৎ অপু বিশ্বাস টিম, ওরা উত্তরের একটা রেস্টুরেন্টে অনেক বড় আয়োজনে আমার একটা বার্থডে সেলিব্রেট করেছে। এটা আমি আমার ফেসবুকে একটু লাইভও করেছি ছোট করে, কারণ ওরা আমারই ছোট ভাই ব্রাদার, আমাকে এত ভালোবাসে, ওদেরকে জাস্ট আমি উৎসাহিত করেছি। আর আসলে জন্মদিন আমি ব্যক্তিগতভাবে কিন্তু কখনোই আয়োজন করি না, কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে বা বাসায় বা আত্মীয় স্বজন। বেসিক্যালি এই আয়োজনগুলো হয় ভালোবাসা থেকে। আজকে যেমন আমি চ্যানেল আইতে এসেছি তোমাদের মাঝে, তোমাদের এসে আমাকে কেক কাটা বা ফুল দেয়া, এটা তোমরা করেছো, আমি করিনি। বিভিন্ন জায়গায় চ্যানেল থেকে শুরু করে বা মিডিয়া বা পার্সোনালিটি যারা, তারা নিজে থেকে করছে। ইভেন দো আমার আমি জিম করি, সেখানেও তারা বড় আয়োজন করেছে, আমি নিজেও জানি না, আমি কিচ্ছু বলিও নি। ইভেন দো আমার কাছে মনে হচ্ছে যে ফোনটা অফ করে রাখি, পরে ভাবছি যে না, অনেক আশা করে অনেকে ফোন দিবে, এস এম এস পাঠাবে, সেটা রিপ্লাই করার দায়িত্বটা আমার। আমি ব্যক্তিগতভাবে কখনোই আয়োজন করি না, ভালোবাসা থেকে আয়োজনগুলো সৃষ্টি হয়, আমি এনজয় করি, আর অনেক ভালো লাগছে করোনার পর।
অপু বিশ্বাস মিডিয়াতে কাজ করছে, কোটি টাকার কাবিন ছবি যদি আমি তোমার মেইন স্ট্রিমের ছবির প্রথম বলি, যদি এর আগে তোমার বিচ্ছিন্ন কাজ ছিল, তো আজকে তো সেটা প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেছে। আমি একটা জিনিস খুব গভীরভাবে খেয়াল করেছি, তেরো চোদ্দ বছর ক্যারিয়ারে তুমি সুপার ডুপার হিট ছবি যখন একের পর এক দিয়েছো, তুমি শাকিব খান জুটি, এরপর বিভিন্ন ঘটনার পর তুমি যখন আবারও কাজ শুরু করেছো, তোমার দর্শক কিন্তু কমেনি। ডিজিটাল মিডিয়াতে, ইউটিউবে, যে কোনো জায়গায় তোমার কন্টেন্ট, তোমার উপস্থিতি, তোমার প্রতি ভক্তদের একটা আলাদা টান, এটা এখন পর্যন্ত আছে। এটা কি জাস্ট মানে গডের ব্লেসিংস, নাকি তোমার কোনো এক্সট্রা কোয়ালিটিও এখানে আছে বলে মনে করো?
ফার্স্ট অফ অল অবশ্যই গডের ব্লেসিং, ফার্স্ট অফ অল এটার বাইরে তো কোনো মানুষই চলতে পারে না। আর সেকেন্ড কথা হচ্ছে আমি আমার কাজের প্রতি অনেক বেশি ফেয়ার এবং আমি অনেক বেশি ট্রুলি মুভমেন্ট করি। আমার যদি কোনো কাজ করতে হয় আমি কখনোই ন্যাকামো করি না প্রযোজক, পরিচালক বা আমার কো আর্টিস্টদের সাথে। আমি যদি খুব প্রবলেমে থাকি সেটাও শেয়ার করি। আর আমি সবসময় আমি যে কাজের সাথে ইনভলভ থাকি সেই কাজটা আমি নিজের মতো করে আমি করে ফেলি। সেটা আমার সিনেমার ক্ষেত্রে বা আমার কোনো মিডিয়া সেক্টরগুলোতেও কাজ করি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমার বুদ্ধি মেধা যদি ফেয়ারলি তাদেরকে বলি কিছুটা উপকার হয়, আমি করব। তো আমার কাছে মনে হয় যে গডের ব্যাপারটা হচ্ছে কি, জীবনে চলার পথে কাজে যদি ফেয়ার থাকা যায় সবচেয়ে ইজি ওয়েস্ট, এবং উপরওয়ালাই তখন তাকে বা ভগবান তাকে কিন্তু সোজা একটা পথ দেখিয়ে দেয়, তখন স্মুথ হয়।
এবং এবং তুমি সম্ভবত মানুষ হিসেবে তোমার মনটা খুব পরিষ্কার, সেই জন্যই বোধহয় তুমি এত দিল খোলা ভাবে চলতে পারো, মিশতে পারো এবং অনেক কষ্টের ভিতরেও হাসতে পারো।
হ্যাঁ।
আজকে জন্মদিনে তোমাকে তো অনেকেই উইশ করছে, শাকিব খানকে উইশ করবে বা করেছে?
আমাকে তো সবাই উইশ করছে, সবার উইশ তো আসলে আমি কখন দেখবো কখন রাখবো এটাই তো বুঝে উঠতে পারছি না।
স্পেসিফিকলি আমি যে প্রশ্ন করেছি সেটার উত্তর আমি পাইনি,
আমার বললাম না যে একটা বার্থডে তো প্রত্যেকটা সহকর্মী প্রত্যেকটা সেক্টর থেকেই সবাই সবাইকে উইশ করছে, হয়তো বা করবে।
হয়তো বা করবে, এখন পর্যন্ত তোমাকে করেনি আজকের দিনে।
আমি তো স্টার্ট করেছি মাত্র দিন।
সো আমরা এখন অপেক্ষায় থাকলাম তুমি উইশ পাও কিনা। তোমাকে কি বুবলি উইশ করেছে?
আমার প্রত্যেকটা সহকর্মী তো উইশ করছে, হয়তো বা কোনো উইশের মাঝে পড়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি। আমি এজন্য না না না, আসলে হয়েছে কি, দিন তো অনেকটা ছোট, অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হচ্ছে।
মানে তুমি এত গুরুত্ব দিয়েও দেখছো না যে কে করলো কে করলো না উইশ।
তো আমি তারকা কথন একটা প্রোগ্রামে, আপনাদের একটা প্রোগ্রামে আমি অলরেডি ভিজুয়ালি আমি বলে দিয়েছি যে অনেকের হয়তো বা এস এম এস আমি রিপ্লাই দিতে পারছি না বা হয়ে উঠছে না, কারণ এত ভালোবাসার মানুষ, আমি ভালোবাসে আসলে কি বলবো ঢাকা পড়ে গেছে ফুলের মতো। তো ওই জায়গা থেকে আমি এই তারকা কথন প্রোগ্রামের মাধ্যমে যারা যারা আমাকে এস এম এস করেছে, উইশ করছে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এই আর কি।
সবাইকে তুমি ধন্যবাদ দিয়েছো। ওকে অপু, ওই যে এত সুন্দর একটা ড্রেস পরেছো এবং ড্রেসটা তুমি মনে হচ্ছে যে একটা বারবি ডল, হ্যাঁ তোমার এই ড্রেস তুমি পরে এসছো এই খবর পেয়েই কিন্তু অনেক মানুষ ছুটে এসেছে তোমাকে দেখতে, এত সুন্দর ড্রেস পরা, এত সুন্দর একটা মেয়ে। আচ্ছা অপু, এই যে দুই বছর প্রায় করোনা কাল গেল, এই সময়টা তোমার কাজ কর্ম এবং ব্যক্তিগত চিন্তা চেতনার কি পরিবর্তন হলো ওই সামগ্রিক সময়টা একটু বলবা?
দু বছর করোনার মধ্যে গত বছর তো একদমই মানে বুঝে উঠতে পারিনি করোনায় আসলে কি হতে যাচ্ছে, কি হওয়া উচিত। তার মাঝেও আমি ভিজুয়ালি জুমে অনেক